রুম ভর্তি জার্নালিস্ট ভাইদেরকে দেখে আমার খুবই ভালো লাগছে এবং আমি খুবই অভিভূত। সবাইকে
Chartered accountants, chartered certified accountants, and we try to do a quite ambitious, ambitious event on Friday.
220 Headstone Lane, Harrow, HA2 6LY তে অনুষ্ঠিত হবে। উক্ত চ্যারিটি ডিনারে আমাদের ক্লাবের সদস্যগণ এবং বিভিন্ন কমিউনিটি নেতৃবৃন্দ সহ সমমনা দানশীল ব্যক্তিবর্গ উপস্থিত থাকবেন। আমরা পরিবেশগত কারণে বিশেষ করে দক্ষিণ এশিয়ায় বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকার পুনর্বাসন এবং বাংলাদেশে গাছ লাগানোর লক্ষ্যে সমর্থন এবং সহায়তা আহ্বান করছি। এই চ্যারিটি ইভেন্টের উদ্দেশ্য হল সমাজের উন্নয়ন এবং পরিবেশের সুরক্ষায় সময়োপযোগী যথাযথ অবদান রাখা। ইভেন্টটি শুধু একটি দানশীল কার্যক্রম নয়, বরং এটি সমাজের ইতিবাচক পরিবর্তন আনার। ক্লাব সেক্রেটারির সাথে যোগাযোগ করুন। আমাদের ইমেল অ্যাড্রেস info@theaccountantsclub.club। আমরা রয়েছি। ধন্যবাদ জানতে আমি মোহাম্মদ এনামুল হক খান, FCA, CTA, FRSA, club secretary. Thank you for listening.
ধন্যবাদ ভাই। আসলে আমাদের এই আজকের প্রেস কনফারেন্সের পিছনে আরেকটা উদ্দেশ্য আছে। আমাদের গত যে first installation, first committee inauguration program হয়েছিল, সেখানে আমাদের সম্মানিত জুবায়ের ভাই উপস্থিত ছিলেন, তাইসির ভাই উপস্থিত ছিলেন।
এবং আমরা আমাদের যে অ্যাকাউন্টেন্ট ক্লাবের নেতৃবৃন্দ আছেন, আমরা মনে করি যে আমাদের এই অনুষ্ঠান থেকে যেই দান এবং ডোনেশন অর্থ সংগৃহীত হবে, এগুলো সেই মানুষগুলো যারা রিয়েলি বাস্তবে যাদের ঘরবাড়ি চলে গেছে, যাদের একেবারেই থাকার জায়গা নেই, ওই লোকগুলোকে আমরা পুনর্বাসন করতে সহায়তা।
But it's environmental causes in Bangladesh and this region, South Asia region. So planting trees, soil protection programs, alternative energy uses, so that in the future, hopefully there'll be less of this kind of thing. But yes, there will be some money dedicated.
তো ইন ফিউচারে আমাদের প্ল্যান হচ্ছে আমরা বিভিন্ন সেমিনার, এমনকি আপনাদের, আপনি যে জুবায়ের ভাই যেটা বললেন, আপনাদের সাথে এসে আমরা অ্যাটলিস্ট বেসিক অ্যাকাউন্টিং সম্পর্কে আমরা বলতে পারি এবং এই ইনসলভেন্সি সম্পর্কে বলতে director, one of the directors. So আমাদের প্ল্যান আছে ইন ফিউচার আমরা আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ আমরা এগিয়ে যাব। আপনার
সহযোগিতা পাবেন ইনশাআল্লাহ।
জাস্ট একটু অ্যাড করি, because রহমত ভাইয়ের এই কোশ্চেনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের বাংলাদেশি বিজনেসের জন্য। এবং আমাদের এটা একটা প্লেজ ছিল যে আমরা বাংলাদেশি বিজনেস যারা আছে ওনাদেরকে কিভাবে
ট্রেনিং করতে চাই। আমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা ওনাদেরকে সাহায্য করার জন্য ওনার সিভি সহ আমরা পাবলিশ করে থাকি। অলরেডি এটা স্টার্টেড, it has started. হ্যাঁ, তো এই আমাদের এই প্ল্যাটফর্মের থ্রু দিয়ে অনেকেই কিন্তু অলরেডি সাহায্য পেয়েছেন এবং পাচ্ছে, এবং ইন ফিউচারে আমরা এটা করে যাব। এবং আমরা রিয়েলাইজ করেছি আমরা যখন কাজ করেছি এখানে আমরা তত সুযোগ সুবিধা পাই নাই। হ্যাঁ, আমাদেরকে অনেক মিনিমাম ওয়েজেসের নিচে কাজ করতে হয়েছে এবং এই প্রবলেমগুলি আমরা ধরেন আনসোশ্যাল আওয়ারে কাজ করতে হয়েছে। এই প্রবলেমগুলি আমরা আইডেন্টিফাই করেছি অলরেডি। তো এগুলি থেকে কিভাবে আমরা পরিত্রাণ পেতে পারি এবং আমাদের নিউ জেনারেশনকে কিভাবে হেল্প করতে পারি, বিশেষ করে বাংলাদেশ থেকে যারা আসে, ইনিশিয়ালি এখানে যে প্রবলেমটা হচ্ছে, এই প্রবলেম হচ্ছে এন্ট্রি পয়েন্টটা, জাস্ট ঢুকাটা। আমরা কিন্তু বাঙালিরা সব জায়গায় মানে অনেক দক্ষ, অনেক স্কিলফুল মানে এবং অনেক বিশ্বস্ত, কিন্তু এন্ট্রি পয়েন্টটা খুবই খুবই হার্ড সবার জন্য। হ্যাঁ, আমাদের ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার আছে, আমাদের স্কিলের প্রবলেম আছে। তো আমাদের লোকালি যখন আমরা আমাদের কমিউনিটি থেকে যদি কেউ যদি একটা চান্স পেয়ে কিছুদিন যদি যায়, 6 মাস 1 বছর, তারা কিন্তু খুব স্কিলফুল হয়ে যায়। তখন এই স্কিলটা নিয়ে তারা কিন্তু অনেক বড় বড় জায়গায় এখন কাজ করছে। বিশেষ হলে এক বছর লাগে না। এরপরে কারণ ছোট ফার্মগুলি তাদেরকে অ্যাফোর্ড করতে পারে না, বড় ফার্মে নিয়ে যায়, এটাই হচ্ছে। কিন্তু এটা একটা এন্ট্রি পয়েন্ট হিসেবে আমরা আমাদের যত মেম্বার আছে সবাইকে এনকারেজ করছি যে সবাইকে চান্স দেওয়ার জন্য এবং ফেয়ার পলিসিটা মেনটেন করার জন্য। এটা আমাদের অনেক হচ্ছে এখন ইনশাআল্লাহ।
কজ আছে, সেগুলো আমরা বাংলাদেশ এবং দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশে যেগুলো খুবই ক্লাইমেট উপদ্রুত, সেখানে আমরা ব্যবহার করব ওই ফান্ডগুলো। মূলত বাংলাদেশে ফান্ডগুলো ইউজ করা হবে, বৃহদাংশ ফান্ড। আপনাদের সবাইকে ধন্যবাদ।
This has been very productive. The main aim is to secure the environmental future for Bangladesh and the surrounding region. As I said earlier, I'm a bit worried. I think a few of us are a bit worried. This is our chance to work together to do something positive for the environment and the people in Bangladesh. And
এই পারপাসে গুড কজে চলে যাবে। Thank you.
Sajjad ভাই, আপনি বলেন।
অ্যাড্রেসটা বলে দিন, অ্যাড্রেসটা।
অ্যাকাউন্টেন্ট ক্লাব বেসিক্যালি যখন আমরা নতুন এই উদ্যোগটা গ্রহণ করি অ্যাকাউন্টেন্ট ক্লাব করার জন্য, আমাদের প্রাথমিক উদ্দেশ্য ছিল যে আমরা যারা ব্রিটিশ বাংলাদেশি চার্টার্ড অ্যাকাউন্টেন্ট আছি এখানে, আমাদের মধ্যে সহযোগিতা বৃদ্ধি করা এবং একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করা। তো আমরা যখন একত্রিত হতে পেরেছি, অলমোস্ট ওভার 300 মেম্বার এখন আমাদের ক্লাবে। এখন আমরা চাচ্ছি যে আসলে আমাদের কার্যক্রমগুলো আর একটু এক্সপান্ড করার জন্য, অর্থাৎ আমরা আমাদের মধ্যে একটা নেটওয়ার্ক তৈরি করেছি। এখন আমরা চাচ্ছি আমাদের এই নেটওয়ার্কটাকে নিয়ে আমরা সমাজের বিভিন্ন সেক্টরে আমরা যেন একটা অবদান রাখতে পারি। যেমন এখন এই যে আমরা চ্যারিটি
আমাদের যে চ্যারিটি ডিনার আয়োজন করছে, সেটা মেইন উদ্দেশ্য হচ্ছে লং টার্ম এনভায়রনমেন্টাল প্রোটেকশন। আমরা এটা অনেক আগে থেকেই করার চিন্তা, এটা অনলি বিগিনিং। এই বিগিনিং এর পরে আমরা আরো অনেকগুলো প্রজেক্ট হাতে নেব।
অ্যাকাউন্টেন্ট ক্লাবটা অর্গানাইজ হয়েছে প্রথমেই যে আমাদের মেম্বারদেরকে কোলাবোরেশন এবং তাদের প্রত্যেকের একে অপরের সাহায্য সহযোগিতার জন্য, আমাদের বাংলাদেশি কমিউনিটিকে সাহায্য করার জন্য এবং বাংলাদেশকে সাহায্য করার জন্য।